মহাপবিত্র ফাতেহা শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলন ২০২৫ উপলক্ষে নরসিংদী জেলা জাকেরপার্টি যুব ফ্রন্টের উদ্যোগে দাওয়াতি কেন্দ্রীয় মিশন সভা অনুষ্ঠিত।
আমরা কখনো কল্পনা করি নাই ফাতিহা শরীফ করতে হবে, এটা আমরা কখনো কল্পনা করি নাই। কেবলাজান হুজুরের কদমে যখন যাইতাম, কেবলাজান হুজুরের নূরের চেহারা মোবারক দিকে যখন তাকাইতাম, তখন আমরা মনে করতাম যে কেবলাজান হুজুর কখনোই আমাদের কাছ থেকে যাবে না।
উক্ত মিশন সভায় মিশন প্রধান ছিলেন জাকের পার্টি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও জাকের পার্টি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম লিটন, সহকারী মিশন সদস্য ছিলেন
কিন্তু বিধাতার নিয়ম, বিধির বিধান, দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করে, মানুষকে আবার একটা সময় আল্লাহর দরবারে যাইতে হয়।
জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া স্বপন। মিশন সদস্য হিসেবে আরও উপস্থিত ছিলেন জাকের পার্টি কেন্দ্রীয় জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক রাজু আহমেদ মৃধা।
পৃথিবীতে যত নবী সকল, যত রাসূল সকল, যত আল্লাহর ওলি সকল দুনিয়াতে আসছেন, সবাইকে আবার আল্লাহর কাছে ফিরে যেতে হয়েছে।
মিশন সদস্য হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক শ্রী স্বপন কর্মকার।
কিন্তু ভাইরা আমার, আমার কেবলাজান হুজুরের এই বিষাদ বেদনা
নরসিংদী জেলা জাকের পার্টি নবগঠিত সভাপতি সোনাগাজীর সভাপতিত্বে উক্ত মিশন সভায় সঞ্চালনের দায়িত্ব পালন করেন নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর খান।
যখনই আমাদের মনে হয়, আমাদের হৃদয় প্রকম্পিত হয়ে যায় যে কেবলাজান হুজুর আমাদের এমন প্রেম দিয়েছেন, এমন ভালোবাসা দিয়েছেন, সেই প্রেম, যেই ভালোবাসা পৃথিবীর আর কোথাও থেকে আমরা কখনো পাই নাই।
এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জাকের পার্টি যুব ফ্রন্টের সকল নেতৃবৃন্দ, সকল উপজেলা ও পৌরসভার ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অনেক পরিশ্রম করে পৃথিবীতে দুইটা দেশ সোনার দেশ হিসেবে পরিচিত, একটা হলো সোনার মদিনা, আরেকটা হলো সোনার বাংলা। সোনার মদিনা ততদিন পর্যন্ত সোনার মদিনা রূপান্তরিত হয় নাই যতদিন পর্যন্ত সোনার মানুষ মদিনাতে না বসছে। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মসনদে সোনার মানুষ বসাতে হবে। যদি বাংলাদেশের মসনদে সোনার মানুষ না বসানো যায়, কশিন কালেও বাংলাদেশকে প্রকৃত সোনার রূপে, সোনার বাংলা রূপে রূপান্তরিত করা যাবে না। আর এই পৃথিবীতে একমাত্র সোনার মানুষ হিসেবে সুপ্রতিষ্ঠিত হিজবুল্লাহর মহাইমাম, নিষ্কলঙ্কিত, যিনি জীবনে কোনোদিন এত বড় শক্তি থাকার পরও তিনার কর্মীদেরকে, তিনার নেতৃবৃন্দদেরকে দেশের অস্বাস্থ্যকর, দেশের অপ্রীতিকর কোনো ঘটনার সাথে আমাদেরকে জড়িত করায় নাই। আমরা গাড়ি ভাঙচুরের হুকুম দেয় নাই, আমাদের হরতালের হুকুম দেয় নাই, আমাদের মানুষকে মাথায় বাড়ি দেওয়ার হুকুম দেয় নাই, আমাদের মানুষের ধন লুণ্ঠন করার হুকুম দেয় নাই, আমাদেরকে ক্ষমতার অপব্যবহার করে মানুষকে জিম্মি করে কোটি কোটি টাকা আত্মসাতের হুকুম যিনি আমাদের দেয় নাই, সেই পুত পবিত্র পীরজাদা আমির ফয়সল মুজাদ্দিদি একমাত্র পৃথিবীর সোনার মানুষ। তিনার নেতৃত্বে যতদিন পর্যন্ত বাংলাদেশ, তিনার নেতৃত্বে যতদিন পর্যন্ত বাংলাদেশ এগিয়ে না যাবে, এই বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত হবে না। তাই ভাইরা আমার, আমরা জাকের পার্টি করি, আমাদের কিন্তু মসনদে বসার কোনো শখ নাই। আমাদের একটাই শখ, সেটা হলো বাংলার মানুষকে সোনার মানুষে রূপান্তরিত করা। আজকে কেবলাজান হুজুরের কদমে গেলাম, খেদমত দিলাম। খেদমত কি ভাই একটা বিসর্জন না? সারাদিন পরিশ্রম করার পর স্ত্রী পরিজনের কে নিয়ে আমরা কিন্তু পেট ভরে খানা খাইতে পারি না, কিন্তু এই কষ্টার্জিত পয়সা থেকে আমরা পীরের দরবারে কিছু খেদমত দিই, আমাদের দিতে কষ্ট হয়, তারপর আমরা দিই। কারণ কি, বিসর্জন দেই, এই বিসর্জনের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে একটা সময় সোনার মানুষের রূপান্তরিত করবে। আমার কেবলাজান হুজুর বলতেন যে বাবা, মানুষ হতে হবে মানুষ যখন। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব, আমরা কেন মানুষের ক্ষতি করব? আমরা কেন মানুষকে ঠকাবো? আমরা কেন মানুষকে নিয়ে প্রবঞ্চনা করব? আমরা শুধু মানুষকে ভালোবাসা দেব। এই ভালোবাসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলি আল্লাহদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাই ভাইরা আমার, আমরা জাকের পার্টির লোক। কেবলাজান হুজুর বলেছেন পৃথিবীতে এমন একটা সময় আসবে জাকের পার্টি ব্যতীত কোনো পার্টি থাকবে না। এমন একটা সময় আসবে পঙ্গপালের মতো পৃথিবীর মানুষ দিক বিদিক বিপদের বাড়িতে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, মহামারীর দুর্ভিক্ষের থেকে বাঁচতে পঙ্গপালের মতো জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হবে। সেই পথটা কিন্তু এখন আজকে বাংলাদেশের যে অবস্থা, মানুষ রাস্তায় বের হইতে সাহস পায় না। আজকে সকালে আমার 5 লক্ষ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দরকার, আমি আমার স্ত্রীকে, আমার সন্তান সহ দুজনকে আমি একা পাঠাইতে সাহস পাইনি। আমরা রাস্তা দিয়ে চলি, রাস্তাঘাটে এমনও রাস্তা আছে এখন প্রতিদিনই আবার নতুন করে ডাকাতি চলতেছে। দেশের প্রশাসনও এখন নড়বড়। এমনি অবস্থায় একটি দেশকে চলতে দিতে পারি না, যেহেতু আমরা বাংলাদেশের একটি নিবন্ধিত দল। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একটা পতাকার তলে আমাদেরকে আসতে হবে। যেই পতাকাটা হতে হবে সত্যের পতাকা, যেই পতাকাটা হতে হবে মানবতার পতাকা, যেই পতাকাটা হতে হবে ভালোবাসার পতাকা, যেই পতাকাটা হতে হবে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ শিখার পতাকা। আর আমার দেশের যে পরিস্থিতি, যুবরাজ তিনি ইসলামিক নেতা নামে প্রকাশিত হতে চায়, তুরস্কের প্রেসিডেন্ট ইসলামিক নেতা নামে পরিচিত হতে চায়, কিন্তু নেতা হতে হবে একজন, নেতা হতে হবে একজন। 57 কোটি 57টা মুসলিম দেশের নেতা হতে হবে একজন, যার নেতৃত্বে আমরা তামাম পৃথিবীর বিরুদ্ধে আমাদের ইমানি শক্তি নিয়ে লড়বো এবং মুসলমান জয়ী হবে, ইসলাম জিন্দা হবে। কেবলাজান হুজুর বলেছেন যে ইসলাম জিন্দা হবে, ইসলাম জিন্দা হতা হ্যায় হার কারবালা কি বাত, আরেকটা কারবালার সৃষ্টি হবে, সেখানে মুনাফিকদের সাথে ইমানদারদের যুদ্ধ হবে এবং সত্য ইসলাম জয়ী হবে। সেই নেতা মির্জা আমির ফয়সলকে আমাদেরকে বিশ্বের বুকের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এটা আমাদের জাকের পার্টির নেতা কর্মীদের নৈতিক দায়িত্ব। কারণ আমরা ওনাকে চিনি, চিনি না? উনি কি লোভী? উনি কি স্বার্থপর? উনি কি ক্ষমতার লোভ আছে? নির্বাচন 1991 সালের থেকে এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু আমাদেরকে নিগোসিয়েশনের কথা বলেছি, আমরা যাই নাই। কারণ নিগোসিয়েশন করে মানুষের মাথা উপর চক্কর দিয়ে ভোট চুরি করে জাকের পার্টি কখনো নির্বাচনে আসবে না। যদি আল্লাহ পাক চায়, যদি আল্লাহ পাক চায়, তবে জাকের পার্টিকে নির্বাচনে আনবে। জাকের পার্টি বাংলার মসনদে বসবে। বাংলার মসনদে যখন জাকের পার্টি বসার সময় হবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই জাকের পার্টির পক্ষে রুদ্ধ করে রাখতে পারবে। শুধু সময়ের ব্যাপার। কারণ